আনারসে থাকা ব্রোমেলিন এনজাইম আমাদের জিভের প্রোটিনগুলোকে ভেঙে দেয়, যার ফলে জিভে খসখসে বা ঝাঁঝালো অনুভূতি হয়। এই প্রাকৃতিক এনজাইম আনারসের স্বাদ এবং বৈশিষ্ট্যের জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান। আমাদের আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে জানতে চাই যে আনারস খেলে কেন আমাদের জিভ খসখসে হয়ে যায়। আনারস একটি জনপ্রিয় ফল, যার স্বাদ এবং সুগন্ধ খুবই মনোমুগ্ধকর, যা আমরা অনেকেই পছন্দ করি। কিন্তু অনেক সময় আনারস খাওয়ার পর আমাদের জিভ খসখসে বা ঝাঁঝালোর একটি অনুভূতি পাই। কেন এমন হয়? আমরা এই কারণটি জানতে চেষ্টা করব। আনারসের মধ্যে একটি প্রাকৃতিক এনজাইম থাকে, যার নাম হলো ব্রোমেলিন। ব্রোমেলিনের প্রধান কাজ হলো প্রোটিনকে ভেঙে ফেলা। এই এনজাইমটি আনারসের গোড়ার দিকে বেশি থাকে এবং যদিও এর পুরো অংশটাতেই এই ব্রোমেলিন এনজাইম পাওয়া যায়। এই ভিডিওটি কন্টিনিউ করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে আপনি এটি শেয়ার করতে পারেন। যখন আমরা আনারস খাই, ব্রোমেলিন আমাদের জিভের প্রোটিনগুলোকে ভাঙতে শুরু করে। এই প্রক্রিয়ার ফলে আমাদের জিভের উপরের অংশের যে কোষগুলো আছে সেটি কিছুটা ক্ষতিগ্রস্ত হয়। এর ফলে জিভে খসখসে বা তীক্ষ্ণ এক ধরনের অনুভূতি সৃষ্টি হয়। আর এই খসখসে হওয়ার পেছনে এই ব্রোমেলিন যে এনজাইম আছে এটিই মূলত দায়ী। আনারস খাওয়ার সময় এই ঝাঁঝালো অনুভূতি কমানোর কিছু উপায় আছে এবং কিছু পদ্ধতি অবলম্বন করলে আপনি এই ঝাঁঝালো বা খসখসে অবস্থাটা কিছুটা কমিয়ে আনতে পারেন। যেমন আনারস কাটার পর কিছুক্ষণ লবণ রেখে দিলে, অর্থাৎ লবণ মিশিয়ে এটার সাথে রেখে দিলে এর ঝাঁঝালো ভাবটা কিছুটা কমে। তাছাড়াও আনারস রান্না করলে অথবা ফ্রিজে রেখে দিলে এই ব্রোমেলিনের কার্যকারিতা কিছুটা কমে যায়। আনারস খেলে জিভে খসখসে বা ঝাঁঝালো অনুভূতি হওয়ার এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া, যা মূলত ব্রোমেলিন এনজাইমের কারণে ঘটে। যদিও এই অনুভূতি কিছুটা অস্বস্তিকর হতে পারে, কিন্তু এটি আনারসের একটি স্বাভাবিক বৈশিষ্ট্য। এতে ভয় পাওয়ার কিছু নেই। অর্থাৎ আমাদের আনারস খেলে আমাদের জিহ্বা যদি খসখসে হয়ে যায়, কিছুক্ষণ পর এটি আবার পূর্বের অবস্থায় ফিরে আসে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।